Hello what's up guys, welcome to my new video. আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলারটি কিভাবে আপনারা কোনো বক্সে সেট করবেন খুব সহজেই। তাই আপনারা ভিডিওটিকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে টেম্পারেচার controllar ডব্লু বারোশো নয় সার্কিট
এবং তার সাথে একটা ডিসি ফ্যান
এবং একটা হাইগ্রোমিটার এবং তার সঙ্গে একটা ট্রান্সপারেন্ট কাচ।
সর্বপ্রথমে এইগুলোকে সাইডে রেখে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। আমি যেভাবে সার্কিটগুলোকে বোর্ডের মধ্যে সেট করছি, আপনারাও ঠিক সেইভাবে সার্কিটগুলিকে বোর্ডের মধ্যে সেট করে নেন।
আমাদের বারো ভোল্ট অ্যাডাপ্টারের প্লাস ওয়্যার এবং বারো ভোল্ট ডিসি ফ্যানের প্লাস ওয়্যারটি একসঙ্গে জোড়া লাগিয়ে আমাদের ইনকিউবেটরের ডব্লু বারোশো নয় সার্কিটের বারো ভোল্ট প্লাসে ভালো করে লাগিয়ে নিতে হবে। আমাদের বারো ভোল্ট অ্যাডাপ্টারের জিএনডি অর্থাৎ গ্রাউন্ড এবং বারো ভোল্ট ডিসি ফ্যানের জিএনডি একসঙ্গে লাগিয়ে ইনকিউবেটরের জিএনডিতে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটা তার যে কোনো একটা তারে লাগিয়ে নেবেন, এখানে প্লাস মাইনাস কিছু নেই। আপনাদের এসি প্লাগের অবশিষ্ট তারটি আপনাদের ইনকিউবেটরের ডব্লু বারোশো নয় সার্কিটের কে ওয়ানে লাগিয়ে নিন। এবং লাইটের অবশিষ্ট তারটি ইনকিউবেটরের ডব্লু বারোশো নয় সার্কিটের কে জিরোতে লাগিয়ে নিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তীকালে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।